কাজ নাই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ করে বন্ধু জয়েল ফোন দিল লিচু বাগানে যাওয়ার জন্য, এই জন্য চলে আসলাম আমি। সাথে আছে বন্ধু জুয়েল, সে আমাকে কল দিছে, আর সাথে আছে ছোট ভাই শাহিন। তো সে
আমরা যাচ্ছি বিরাশি টিলা ইকবাল মামার লিচু বাগান। Let's go.
তো গাইস সাথে থাকুন, দেখুন বাগানটা কেমন, অবশ্যই আপনাদের জন্য আনবো, আপনারা সবাই দেখবেন, সাথে থাকবেন, ঠিক আছে? ওকে গাইস, খারাপ আর লয়ে যা। তো গাইস আমার ফালাইয়া চলে যেতে চেয়েছিল, একে লাগা, একে একে একে
আমরা চলে আসছি এখন হাজিপাড়া শেষ সীমান্তে, পাহাড়ের নিচে। এখন পাহাড় উঠবো।
কি আমরা কেমন বিকল্প রাস্তা যাবো?
এখন আমরা বিকল্প রাস্তায় ঢুকতেছি।
এটা কি উঠবো Joel? Oh my god, oh my god, oh my god, my god, my god, my কি রে, তার গাড়ির শক্তি আছে তো। কি রে জোয়েল, এত রাস্তা কি উঠবো ভাই? আমার মনে হয় না বন্ধু যাইবো এটা।
বন্ধু বিরাশি উঠতাছি।
মাই গড, এই যে ভাঙ্গা আছে, এদিকে বাগান কই?
বাগান কোনটা রে? এটা নিয়ে
আরে যাইতে থাক।
বাগান কোনটা ওইটা?
ওইটা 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 গাইস, এটা হচ্ছে আম বাগান। এটা এই বাগানটা কার? এখন আমাদেরকে হেঁটে নামতে হচ্ছে। বাইক এদিকে বাইক নিয়ে ঢোকা একদমই পসিবল না।
তোর বাড়ি যেতে সময় আমার কান্দে নিও বন্ধু, সকাল থেকে কিছু খাই নাই, করছে কিন্তু সময়ের কারণে খাইতে পারি নাই।
তোর বউ কি সকালে রান্না বান্না করে না?
এই পাহাড়টা যদি আমি উঠে আবার নামি বন্ধু, আমার নিয়ে যাস কষ্ট করে কান্দে থাকে আর কি।
শাইনে এগুলা করে অভ্যাস আছে, পাহাড় বেয়ে অভ্যাস আছে, আমার কি অভ্যাস আছে?
হয়তো একটা
সো গাইস দেখতেছেন আসলে অনেক বড় একটা পাহাড়। এটা যদি আগে জানতাম তাহলে অবশ্যই আসতাম না, কারণ এত বড় পাহাড় বাইয়া আমরা লিচু খাওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। যে এনার্জি পাবো লিচু থেকে, লিচু খাইয়া এই এনার্জি ডাবল চলে যাবে। লিচু তো পাকছে, এ কই যাস কই যাস? জুয়ালে লিচু চুরি করে, লিচু চুরি করতাছ?
চুরি করি না আমরা, না খেয়ে খাই।
চুরি করছ না কইয়া গাছ, এটা তো চুরি।
চুরি করি না আমরা, না খেয়ে খাই।
তো গাইস দেখতেছেন লিচু অলরেডি পেকে গেছে, এই যে পেকে গেছে। এ তো ফোকা বন্ধু, ভাগ্যটাই খারাপ, আমার দ্বারা সম্ভব না বন্ধু। গাইস দেখতেছেন এই সবগুলো লিচু, এটাতে দেখেন, এটা তো অনেকগুলো লিচু পাইকে আছে। এই লিচুগুলো অনেক ভালো। গাছে কি কেউ আছে নাকি? কি অবস্থা? ওই রে গাছের থেকে লিচু পারে। গাছ এখানে লিচু, এগুলা গনা না, খাওয়া যাবে একটা।
রাখলাম বাড়াতে কথা গেল না। না না, কিছু খুব স্বাদ আছে, ভালো লাগতেছে।
লিচু কেমন? স্বাদ আছে। সো গাইস লিচু খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে দাদা যান লিচু বাঁচতেছে।
কি লিচু রয়েছে বন্ধু?
গাছ মনে চার পাঁচটাই আছে না?
পাঁচখানি পাঁচখানি লাগাইছি এখানে।
ওমা, এন পাঁচখানি।
তো গাইস আমাদের সাথে সবসময় একটা মানুষ থাকে, সেটা হলো তারে আমরা নাম বইলা খুব কমে ডাকি, তারে আমরা খাদক বইলা থাকি সবসময়। এটা হলো জুয়েল তালুকদার খাদক। দশ পনেরো বছরের ভিতরে যে কোনো জায়গায় যাইলে বন্ধু খিদা লাগছে, বন্ধু খিদা লাগছে। আজকে এখানে আসছি, দেখেন কোনো অনুমতি নাই, কিচ্ছু নাই, গাছ থেকে গাইস।
একাই কত নিচে দেখ,
আচ্ছা এতগুলা লিচু দরকার আছে?
ওজন বেশি বন্ধু ধরে নিছি না, এটা মামা আম করে খুশি হয়ে দিছে।
এগুলা তো তাদের বিক্রি করা লিচু নাকি? এই যে লিচু, অনেকগুলা লিচু তা সে পলু নিয়ে নিছে, একদম বাসার জন্য নিছে, ওর ওয়াইফের লেগে নিছে। আসলে আমি বললাম যে আমার কিছু দেওয়ার জন্য, কিন্তু আমার নাকি আমি ফায়রা নিতাম, ওর টিও ফায়রা নিছে।
সেই সাথ
সেই সাথ। আচ্ছা আমার কটা দিয়ে দিস বাসার লাইগা, দিবি? দিবি আমার আমার লাগে দিবি?
কটা নিবি? আচ্ছা দু তিনটা নিস,
হ্যাঁ দুই তিনটা নিয়ে গিয়ে তুই এত বড় বন্ধা নিছিস বেটা লিচু, তুই আমার দুই তিনটা তোর সংসার হইছে, তা আমার সংসার হচ্ছে না।
আমার সংসার হচ্ছে তখন। তুই বিয়া করাস নাই বন্ধু, তোরা লাগবো না, যা।
আচ্ছা সো গাইস আমরা হুট করে আসলাম ইকবাল কাকার বাগানে লিচু খাইতে। অবশ্য খাওয়া হয়েছে, কিছু খাইছি এবং আরো কিছু নিয়ে নিছি বাসার জন্য। আমাদের কাকা ফায়দা দিয়ে দিছে বাসায় নেওয়ার জন্য।
বহুত কষ্টে যে কটা অল্প কটা লিচু আনছি, হ্যাঁ নিয়ে হাই না ওজন অল্প কটা নিছি গাইস, কটা খাই অলাইছি, আধা কেজি খাইছি, পেট ভরছে।
অল্প কটা লিচু, এই যে গাইস এগুলা অল্প কটা লিচু নিয়ে আয় না।
বয়স তো আর কম হইলো না, হ্যাঁ আগের মতন তো খা হারি না, বয়স তো আর কম হইলো না, পঁচানব্বইতে পাও দিলাম।
হ্যাঁ কেন খাওয়া হারো না তাই। সো গাইস আমরা এখন চলে যাব বাসায়, বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি।
কি মামা? না না।
জোয়াল তুমি হাই দিয়া দাও, বাই দিয়া দাও।
হাই এভরিওয়ান, আমার মামার আপনি সে ঘরের লিচু দেখা, আমার মামার বাগানের লিচু।
এই যে লিচু,
হ্যাঁ আপনারা পাইকারি বলেন খুচরা বলেন যেভাবে বলেন নিতে পারবেন।
তাই।
সবাই যোগাযোগ করেন। আমার বাগানে অঠাল পরিমাণ লিচু গাছ আছে, পাঁচ একর লাগাইছে।
আচ্ছা
সবাই আসবেন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।